চার ভাই একই ঘরে, কিন্তু একে অপরের থেকে দূরে। তাদের বাড়ি কুম্বালাঙ্গি, একেবারে পানির ধারে। কিন্তু সম্পর্কগুলোর ভেতর শুধুই ঝড়। সবচেয়ে ছোট ভাই ফ্র্যাঙ্কি শুধু চায় একটা সাধারণ পরিবার, যেখানে সবাই একসাথে খায়, হাসে, ভালোবাসে। বড় ভাই সাজি রাগী, কিন্তু ভিতরে ভাঙা। ববি একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু নিজের অস্তিত্ব নিয়ে দ্বন্দ্বে। বনি সবচেয়ে চুপচাপ, কিন্তু চোখে জল আর বোঝার ক্ষমতা। এই ভাঙা পরিবার একসময় ভাঙতে ভাঙতে একসাথে জোড়া লাগে, যখন তারা বুঝতে শেখে, পরিবার বানায় রক্ত না, বানায় ভালোবাসা। এটাই Kumbalangi Nights, একটা রাত যা পরিবর্তন করে দেয় চার ভাইয়ের জীবন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।